চিঠি লিখেছে বউ আমার ভাঙ্গা ভাঙ্গা হাতে, লণ্ঠন জ্বালায়া নিভায়া চমকে চমকে রাতে, চিঠি লিখেছে বউ আমার ভাঙ্গা ভাঙ্গা হাতে। চিঠিও নাই বউও নাই, ঠিক আছে, চিঠির দিন শেষ, এস এম এস এর বাংলাদেশ। এই যে দেখেন যুগান্তর পত্রিকায় কি আসছে, যুগান্তর পত্রিকায় কি আসছে দেখেন। বাংলাদেশ পোলট্রি অ্যাসোসিয়েশন সূত্র জানায়, রাজধানীর তেজগাঁও ডিম ব্যবসায়ী সমিতি ও কিছু কর্পোরেট প্রতিষ্ঠান সারা বাংলাদেশে ডিমের দাম নিয়ন্ত্রণ করে। ঠিক আছে, রাজধানীর তেজগাঁও ডিম ব্যবসায়ী সমিতি পুরো বাংলাদেশের পুরো বাংলাদেশের ডিমের দাম হচ্ছে তারা নিয়ন্ত্রণ করতেছে। এখন আজকে ডিমের হালি প্রত্যেকটা ডিম পনেরো টাকা করে ডিমের হালি হয়েছে এখন ষাট টাকা। ঠিক আছে, এই যে দেখেন আলু এবং ডিম সব একসাথে নিয়ে বসছি, আলুও গোল ডিমও গোল, গোলে গোলে গন্ডগোল, এই হইল অবস্থা। আমাদের যেই ডিমের বাজারটা মূলত বাংলাদেশের কিছু কর্পোরেট প্রতিষ্ঠান যেমন আছে প্যারাগন, তারপরে হচ্ছে আপনার কাজী ফার্মা থেকে শুরু করে তেজগাঁও যেই ডিম ব্যবসায়ী সমিতি, এগুলা হচ্ছে আমাদের পুরো বাংলাদেশের ডিমের যেই বাজার এটা পুরো নিয়ন্ত্রণ করতেছে। মাত্র তারা হচ্ছে প্রত্যেক দিন দেখেন ভোর রাতে অথবা সকালবেলা যারা যারা হচ্ছে পাইকারি দরে বিক্রি করে, ঠিক আছে, অথবা খুচরা দামে বিক্রি করে পাইকারি আড়তদারদের তারা হচ্ছে একটা মাত্র এস এম এস দিয়ে দেয় যে আপনাদেরকে আজকে এই দামে বিক্রি করতে হবে, এবং সারা বাংলাদেশের মানুষ ওই দামে হচ্ছে ডিম খাইতে তারা বাধ্য। বাংলাদেশে এখন বর্তমানে প্রত্যেক দিন প্রায় চার থেকে সোয়া চার কোটি ডিম লাগে প্রত্যেক দিন। দেখেন প্রত্যেকটা ফ্যামিলিতেই মিনিমাম হচ্ছে দুই থেকে তিনটা ডিম লাগবেই। যারা হচ্ছে ম্যাচিওর তারা হয়তো ডিমটা অ্যাভয়েড করতে পারে, কিন্তু বাচ্চা পোলাপান যারা যারা আছে তাদের কিন্তু অবশ্যই ডিমটা আপনার দিতে হয় সামনে। ঠিক আছে, তাহলে আগের যেই সরকার ছিল, আগের সরকার যেমন আমাদের হচ্ছে ডিমের বাজার অথবা হচ্ছে আলুর বাজার, এই দুইটা ছাড়া একটা ফ্যামিলি কোনোভাবেই চলা সম্ভব না। আগের যেই বাজারটা কন্ট্রোল করতে টোটালি ফেল করছে ওই সময় যে syndicate, তারা কিন্তু এখন পর্যন্ত still existing in the market.
তাহলে আমাদের বর্তমান সরকার কেন তাদেরকে কোনোভাবেই কেন ইন্টারফেয়ার বা তাদের কেন ওইখানে তাদেরকে ধরতে পারতেছে না? এটা একটা বিশাল লেভেলের প্রশ্ন, ঠিক আছে? এখন বিষয়টা হলো, দেখেন, ডিম যারা যারা উৎপাদন করে, ডিম প্রোডাকশন অ্যাসোসিয়েশন নামে একটা সংগঠন আছে। তারপরে হচ্ছে আপনার পোলট্রি অ্যাসোসিয়েশন নামে একটা সংগঠন আছে ডিম রিলেটেড। তারপর হচ্ছে আপনার ডিমের যেই হচ্ছে ডিমটা মূলত ডিমের যেই দাম, এখন তারা বিভিন্ন উসিলা দিচ্ছে, বিভিন্ন কজ দেখাচ্ছে। যেমন বলতেছে যে ভুট্টার দাম বেড়ে গেছে। কই, ভুট্টার দাম তো এখন বিশ্বের বাজার একেবারে কম। ডিমের হচ্ছে আপনার যেই খাদ্য তৈরির উপকরণ সেটা হচ্ছে মূলত আপনার ভুট্টা এবং হচ্ছে সয়াবিনের যে উপজাত যেই মিলটা, সেটা থেকে হচ্ছে ডিমের খাবারটা মূলত, মুরগির খাবারটা মূলত হয়, ঠিক আছে? তো বিশ্ব বাজারে হচ্ছে এগুলার দাম এখন কমে গেছে, কিন্তু বাংলাদেশের ব্যবসায়ীরা এখন আবার নতুন একটা নতুন আবার হচ্ছে নতুন বিভিন্ন হচ্ছে বিভিন্ন কজ দেখাচ্ছে। যেমন এখন বলতেছে যে গরমের জন্য ডিমের প্রোডাকশন কমে গেছে, বন্যার জন্য ডিমের প্রোডাকশন কমে গেছে, ঠিক আছে? তারপরে হচ্ছে আবার কজ দেখাচ্ছে বিভিন্ন জিনিসের বৈশ্বিক ডলারের দাম বেশি, মানে সুতার বা বিভিন্ন উসিলা, ঠিক আছে, উসিলার কোনো শেষ নাই। এখন বাংলাদেশের যে সরকার, বাংলাদেশের যেই সরকার, দেখেন বিভিন্ন সরকারের বিভিন্ন মিনিস্ট্রি বা মন্ত্রণালয় থাকে, এর মধ্যে দেখ একটা হইলো বাণিজ্য মন্ত্রণালয়। বাণিজ্য মন্ত্রণালয়ের থেকে একটা স্টেটমেন্ট দেওয়া হচ্ছে যে ডিম বাংলাদেশের বাজারে বিশ্বের বিভিন্ন দেশ যেমন ভারত এবং পাকিস্তান থেকে এগুলো আমদানি করা যায়, অথবা অন্য কোনো দেশ থেকে আমদানি করা হোক, কিছু স্বল্প শুল্ক আরোপ করে আমদানি করা হোক, এবং আমদানি যদি করা হয় বাংলাদেশের মানুষ কম দামে ডিম খাইতে পারবে, ঠিক আছে? কিন্তু যে প্রাণী সম্পদ মন্ত্রণালয় তারা বলতেছে যে না, আমদানি করা যাবে না, বাংলাদেশের লোকাল যারা যারা হচ্ছে প্রডিউসার তাহলে তারা হচ্ছে ওইখান থেকে আপনার লুজার হবে বা তারা হচ্ছে ওইখানে তারা বঞ্চিত হবে, ঠিক আছে? এখন বিষয়টা হচ্ছে যে তারপরে হচ্ছে আবার যে কৃষি বিপণন যে মন্ত্রণালয়, কৃষি বিপণন মন্ত্রণালয় থেকে আরেকটা স্টেটমেন্ট দেওয়া হচ্ছে যে যারা যারা হচ্ছে বাংলাদেশে প্রো আপনার ডিমটা উৎপাদন করতেছে, ঠিক আছে, যারা যারা মুরগির সাথে হচ্ছে রিলেটেড, হ্যাঁ, তারা হচ্ছে প্রপারলি সাফিসিয়েন্ট সরকার থেকে আপনার সুবিধাটা পাচ্ছে না। এখন এই যে হাতের আঙ্গুল কয়টা? হাতের আঙ্গুল পাঁচটা। একটাকে যদি আমি যদি অবশ করে দিই, একটাকে যদি অবশ করে দিই, এই চারটা আঙ্গুল কিন্তু একটাকে অফ করে দিলে চারটা হচ্ছে আপনার অবশ হয়ে যাবে কিন্তু, ঠিক আছে? বিষয়টা হইলো সরকারের যেই সকল মিনিস্ট্রি বা মন্ত্রণালয় বা অধিদপ্তর যা যা আছে সবগুলাকে একসাথে হচ্ছে ইউনাইটেডলি কাজ করতে হয়, আদারওয়াইজ কোনোভাবে হচ্ছে বাংলাদেশের বাজার কোনোভাবেই হচ্ছে আপনার কন্ট্রোল করা যাবে না।
ব্যবসায়ীদের বা হচ্ছে যারা যারা ডিম উৎপাদন করে বা হচ্ছে পোলট্রি রিলেটেড যারা যারা সমিতি অথবা যত টাইপের অর্গানাইজেশন আছে, ঠিক আছে, তারা তো তাদের সুবিধার কথা চিন্তা করবেই। হ্যাঁ, এখন দেখা যায় কি বাংলাদেশে তারা হঠাৎ করে হঠাৎ করে ডিমের দাম কমায় দিচ্ছে। হঠাৎ করে ডিমের দাম কমায় দিয়ে হচ্ছে সকল ডিমটা তারা নিয়ে নেয়। যেই তেজগাঁও যেই আপনার ডিম ডিম ব্যবসায়ী সমিতি তারা ডিমগুলাকে হচ্ছে নিয়ে নেয়, নিয়ে নিয়ে তারপরে হচ্ছে ওই ডিমগুলাই হচ্ছে তারা স্টক করে বেশি দামে মার্কেটে আবার ছেড়ে দেয়। দেখেন, ভারত থেকে আড়াই লক্ষ ভারত থেকে আড়াই লক্ষ ডিম বাংলাদেশে ঢুকছে, সাদা ডিম, অথচ আমাদের মার্কেটে কোনো সাদা ডিম নাই, ঠিক আছে। তাহলে ওই ডিম গেল কোথায়? ভারতের ডিমগুলা কোথায় গেল? ভারত থেকে ডিম আমদানি করতে হইলে কয়েক কোটি ডিম লাগবে, আড়াই কোটি ডিম, আড়াই লক্ষ অথবা যদি বিশ লক্ষ ডিমও যদি আনা হয়, ওইটা হইলো সমুদ্রের মধ্যে এক বালতি পানি ঢালার মতো অবস্থা, ঠিক আছে। তো ডিম যদি আমদানি যদি করা হয়, ওইটাকে মন্ত্রণালয়ের ওইভাবে ডিসিশন নেওয়া উচিত যে বাংলাদেশের বাজারে ডিমটা আসবে, ঠিক আছে। আবার বিভিন্ন জন বিভিন্ন স্টেটমেন্ট দিচ্ছে, সেটা হচ্ছে যে যদি আমদানি করা হয়, আমদানি করা হইলে বাংলাদেশের ব্যবসায়ীরা বেকার হয়ে যাবে। আচ্ছা, বাংলাদেশের ব্যবসায়ীরা যদি একটা ডিম যদি পনেরো টাকায় খাওয়ায় আর আমদানি করে যদি আমরা সেটা যদি দশ টাকায় খাইতে পারি অথবা এগারো টাকায় যদি সেটা আমরা হাতের নাগালে পাই, তাহলে আমদানি করতে সমস্যা কোথায়? আশা করি সরকার এই বিষয়ে প্রপার ডিসিশন নেবে এবং সরকারের যেই ধরনের যেই সকল অধিদপ্তর বা মন্ত্রণালয়, ঠিক আছে, দ্রব্যমূল্যের বাজারের সাথে সাথে ইনভলভ, তারা হচ্ছে আশা করি সবাই একসাথে এবং যৌথভাবে তারা কাজ করতে সম্মত হবে। পাশাপাশি বাংলাদেশের যেই কনজিউমার অ্যাসোসিয়েশন, ভোক্তা যেই সংগঠন, তারা আশা করি এই বিষয় নিয়ে বিভিন্নভাবে তৎপর হবে। অ্যাট the same time যেই ভোক্তা অধিদপ্তর, বাংলাদেশের ভোক্তা অধিদপ্তর, তারা তাদের কাজ প্রপারলি হচ্ছে তারা তাদের কাজগুলা করবে, ঠিক আছে। ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে। আসসালামু আলাইকুম।